দেশি মোরগ রান্না করার একদম ইজি একটা টেকনিক আজকে শিখিয়ে দিব এই ভিডিওর মাধ্যমে। এই ভিডিওতে আমি কি কি মশলা ব্যবহার করেছি এবং কি কি মশলা দিয়ে আপনারা দেশি মুরগি খুব মজা করে রান্না করে খেতে পারবেন সেই প্রসেস আপনাদের সাথে আজকে আমি শেয়ার করব। So hello everyone, this is me Sumaiya Afrin Keya এবং আজকে হচ্ছে দেশি মোরগের যেই রেসিপিটা আছে সেটা আপনাদের সাথে একদমই খুব চটজলদি বা যারা নিউ আছেন কিভাবে রান্না করবেন সেটা আপনাদেরকে শিখিয়ে দিচ্ছি। এখানে হচ্ছে আমি এই যে দেশি মোরগ আছে সেটা নিয়ে নিচ্ছি, সাথে কিন্তু আমি চামড়াটাও নিয়েছি, কারণ দেশি মোরগের যে চামড়া আছে সেই চামড়াগুলো খেতে কিন্তু বেশ মজা লাগে। তো এখানে হচ্ছে আমি নিয়ে নিলাম প্রায় এখানে ছিল সাতশো গ্রামের মতো। তো আমি এখানে চিকেনটা নিয়ে নিয়েছি, ভালো করে ধুয়ে নিয়েছি প্রথমে, কারণ এর মধ্যে প্রচণ্ড পরিমাণে হচ্ছে পশম থাকে। তো এখানে যে রানের পিস আর যে আমি এভাবে কাট করে নিয়েছিলাম, আপনারা যেভাবে সুবিধা হয় ওভাবে কেটে কিন্তু নিতে পারবেন। তো এখানে হচ্ছে আমি চিকেনগুলো দেখিয়ে দিয়েছি যে আমি কিভাবে কেটেছি। তো এই চিকেনটাকে আমি একটু ধুয়ে নিয়েছিলাম পরবর্তীতে। তো ধুয়ে নেওয়ার পরে হচ্ছে আমি এখানে প্রথমেই যেটা মেন ইনগ্রেডিয়েন্ট সেটা হচ্ছে যে মরিচ বাটা, একদম যে কাঁচামরিচ এবং সাথে হচ্ছে যে লাল একদম শুকনো মরিচ আছে সেগুলোকে আমি ভালো করে পেস্ট করে নিয়েছি। আর এইটাই কিন্তু আমাদের মেইন ইনগ্রেডিয়েন্ট। আর এই মরিচ বাটাটা দিলে কিন্তু অনেক বেশি মজার হয়। আর এখানে আদা রসুন বাটা সাথে পেঁয়াজ বাটা সব কিন্তু একসাথে দিয়ে দিচ্ছি। ভালো করে হচ্ছে আমি মশলাগুলো একটু একটু করে দিচ্ছিলাম। আর মশলা কিন্তু এখানে প্রচণ্ড পরিমাণে যাবে, কারণ এখানে আমি মাংস পরিমাণ বেশি নিয়েছি এবং মশলা কিন্তু বেশি না হলে টেস্টটা মোটেও ভালো হবে না। আর এখানে ওই যে পেঁয়াজ নিয়ে নিয়েছি আমি বেশ করে, এখানে প্রায় তিনটা বড় বড় পেঁয়াজ আমি নিয়ে নিয়েছিলাম। বেশি করে পেঁয়াজ নিলে কিন্তু এই চিকেনের রেসিপিটা খেতে অনেক ভালো লাগবে। গরম মশলার মধ্যে এখানে আমি এলাচ নিয়েছি, স্টার এনিংস নিয়েছি, তেজপাতা নিয়েছি, দারচিনি নিয়েছি এবং লবঙ্গ নিয়েছি। আর এখানে রাঁধুনির যে রেডিমিক্স মুরগির মশলাটা আছে সেটা কিন্তু ব্যবহার করছি আমি। এখানে রাঁধুনির রেডিমিক্স মশলা পুরোটাই কিন্তু আমি ব্যবহার করছি, এতে রান্নাটার টেস্ট বেশি ভালো লাগবে। আর এখানে আমি প্রথমে দিয়ে দিলাম একটু হলুদ গুঁড়া। হলুদ গুঁড়া আমি দিয়ে দেওয়ার পরে দিয়েছি মরিচ গুঁড়া। মরিচের পরিমাণ আরেকটু বেশি হলে হয়তো আরেকটু বেশি ঝাল লাগবে, কারো ঝাল খেতে ভালো লাগলে তারা অবশ্যই বেশি করে দেবেন। সাথে একটু দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়া। ধনিয়া গুঁড়া বেশি দিইনি, কারণ চিকেনের মধ্যে ধনিয়া গুঁড়াটা বেশি দিলে কিন্তু টেস্টটা নষ্ট হয়ে যায়। তো এখানে আমি ভালো করে মশলাগুলো কিন্তু একসাথে মিক্স করে নিচ্ছি। দিয়ে দিলাম লবণ। এখানে আমি প্রথমে এক চামচ লবণ নিয়েছিলাম, ওই ভিডিওটা করতে আমার আসলে মনে ছিল না, পরবর্তীতে আরেকটু দিয়েছি সেটা দেখাচ্ছি। আর এখানে সবগুলো মশলা দিয়ে ভালো করে মেখে নিচ্ছিলাম আমি। আর এভাবে হচ্ছে প্রত্যেকটা চিকেন যেন ভালো করে ম্যারিনেট করা যায় সেইভাবে কিন্তু মাংসটাকে ম্যারিনেট করে রাখতে হবে। মাংসটাকে ম্যারিনেট করার বিশ থেকে তিরিশ মিনিট পরে রান্না বসালে ভালো হয়। এতে মাংসের মধ্যে কিন্তু ভালোভাবে হচ্ছে মশলাগুলো যাবে এবং খেতে বেশ ভালো লাগবে। তো এখানে আমি ভালো করে কিন্তু মশলাগুলো দিয়ে মেখে নিচ্ছিলাম যেন টেস্টটা ভালো আসে। তো এখানে আমি দেখতে পাচ্ছেন যে এইভাবে মাংস দিয়ে মাংসের মশলাগুলোকে আমি ভালো করে মিক্স করে নিচ্ছি। ভালো করে মিক্স করে নেওয়ার পরেই কিন্তু আমি বাকি এই যে আমি এখানে চামড়াটা নিয়েছিলাম এটাও দেখিয়ে দিয়েছি যে কীভাবে আমি চামড়াটা নিয়েছি, এবং চামড়াগুলো কিন্তু খেতে বেশ মজা লাগে। চামড়াগুলো দিয়েও কিন্তু আলাদাভাবে রেসিপি তৈরি করা যায়, আপনারা চাইলে সেভাবে তৈরি করে খেতে পারেন এবং আমিও একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। এখানে আলু নিয়ে নিয়েছি, আলু তিনটা নিয়েছিলাম, সেগুলোকে আমি একটু হলুদ আর লবণ দিয়ে তেলের মধ্যে ফ্রাই করে নিচ্ছিলাম। ভালো করে ফ্রাই করে নেওয়া হয়ে গেছে। আর এই যে মাংসগুলো, এই মাংসগুলো এখন আমি আলুটা ছাড়িয়ে নেওয়ার পরে এই তেলের মধ্যে মাংসগুলো দিয়ে দিচ্ছি। ভালো করে মাংসগুলো দিয়ে দেওয়ার পরে হচ্ছে একটা একটা করে আমি মাংস দিচ্ছিলাম, তারপর ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এখানে ভালো করে নেড়ে চেড়ে নেওয়ার পরে হচ্ছে আমি মাংসটাকে ভালো করে কুক করে নিব প্রেশার কুকারের মাধ্যমে। প্রেশার কুকারে ভালো করে হচ্ছে আমি এইভাবে মিক্স করে নিচ্ছিলাম। আর ভালো করে মিক্স করে নিলেই হচ্ছে মাংসটার টেস্টটা ভালো হবে। আর তেল কিন্তু বেশ খানিক দিতে হবে, এক কাপ তেল দিলে বেশি ভালো হয়। আর এইভাবে আমি প্রেশার কুকারে ঢাকনাটা কিন্তু লাগিয়ে দিয়েছি। এখন দেখতেই পারছেন যে আমি কিন্তু পাঁচটা হুইসেল দেওয়ার পরে নামিয়েছি, নামিয়ে এখন আলুগুলো দিয়ে দিব। তো আমার কিন্তু চিকেনটা ভালো করে কষানো হয়ে গিয়েছে, মশলাটাও দেখতে পাচ্ছেন যে কি সুন্দরভাবে কুক হয়েছে। তো ভালোভাবে এইভাবে হচ্ছে আমি মশলাগুলো কুক করে নিয়েছি। নেওয়ার পরে এখন এর মধ্যে হচ্ছে আমি আমার বাকি ইনগ্রিডিয়েন্টস দিচ্ছি। এখানে আমি আলু দিয়ে দিচ্ছি, ভালো করে আলু দিয়ে এখন হচ্ছে নেড়ে চেড়ে রান্নাটা বসিয়ে দিব। আর এর মধ্যে এখন কিন্তু আমি পানিও অ্যাড করে দিব ভালো করে আলুটাকে কষানোর জন্য। আলুটার সাথে মাংসটাকে আমি কষিয়ে নিচ্ছি। আর এইভাবে কষানো হয়ে গেলে তারপরে কিন্তু আমি পানি দিয়ে দিব। পানি আপনাদের যতটুকু ঝোল প্রয়োজন হয় অতটুকুভাবে কিন্তু দিতে পারবেন। আমি এখানে পানি দিয়ে দিচ্ছি আমার প্রয়োজন মতো, ভালো করে পানি দিয়ে তারপরে এইভাবে সব কিছু আবারও একসাথে মিক্স করে নিচ্ছি। তো আলুটা দিয়ে ভালো করে পানি দিয়ে নাড়াচাড়া করে হয়ে গেছে। আর এই তো সাতটা হুইসেল দেওয়ার পরে আমি নামিয়ে নিয়েছি। আশা করি আপনাদের ভালো লেগেছে রেসিপিটা। ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে কেউ ভুলবেন না। Thanks for watching.